আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতে শিরোনাম, পরে বিস্তারিত। বিএনপি সরকারে গেলে এক মাসেই দেশ স্থিতিশীল হবে। এরপর থাকছে থানা ঘেরাও কর্মসূচি সাত কলেজের শিক্ষার্থীদের। সর্বশেষ জানিয়ে দেব দশ বিষয়ে একমত বিএনপি এবং ইসলামী আন্দোলনের নেতারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। বিএনপি সরকারে গেলে এক মাসেই দেশ স্থিতিশীল হবে। জনগণের ভোটে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন করলে দেশ এক মাসের মধ্যে স্থিতিশীল হবে বলে দাবি করেছে দলটির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। তিনি বলেন, বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে তাদের রাজনৈতিক পন্থা নেই, কারণে তাদের অস্থিতিশীল করা খুবই সহজ। গত পাঁচ মাসে তারা নানা সংকটে পড়ে গেছেন। সেই সংকট থেকে উত্তরণের জন্য জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের বিকল্প নেই। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী সংস্কৃতি দলের উদ্যোগে মুক্তিযুদ্ধ শহীদ জিয়া শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে নিতাই রায় এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনসত্তর জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা হয়। নিতাই রায় চৌধুরী বলেন, আওয়ামী লীগ স্বাধীনতা শক্তি নয়, তারা পালাতক শক্তি। দেশের স্বাধীনতা লগ্নে যখন শুরু হয় তখন তারা পালিয়ে গিয়েছে এবং চব্বিশের আন্দোলনে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। বর্তমানে অন্তর্বর্তী সরকার আমাদের দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের ফসল। তারা যে সংস্কারের কথা বলছেন এটা বিএনপির ইচ্ছার বাইরে নয়। বিএনপি তো আগেই একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। সংস্কার অবশ্যই বিএনপিও চায়, কিন্তু মনে রাখতে হবে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কারের দোহাই দিয়ে এই দুর্বল অন্তর্বর্তী সরকার বেশিদিন ক্ষমতায় থাকলে চক্রান্তকারীরা দেশের ক্ষতি করার সুযোগ পাবে অনেক বেশি। এবার থানা ঘেরাও কর্মসূচি সাত কলেজের শিক্ষার্থীদের। ঢাকা কলেজের ছাত্র মোহাম্মদ রাকিবের উপর হামলার অভিযোগে নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পদত্যাগের দাবি জানিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। দাবি আদায়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে তারা। এ সময়ের মধ্যে দাবি না মানলে থানা ঘেরাও করার কর্মসূচি ঘোষণা করেছে শিক্ষার্থীরা। সোমবার সন্ধ্যায় ঢাকা কলেজের কেন্দ্রীয় শহীদ মিনারের গণমাধ্যমে এ তথ্য বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ মইনুল ইসলাম। তিনি বলেন, ঢাবির সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আমাদের পাঁচটি দাবি এখনও রয়েছে, এগুলো দ্রুত মানতে হবে। মোহাম্মদ রাকিবের নিউ নির্মাণ ভরে মারা গেছে। এই হামলার পেছনে নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন উদ্দিন ছাড়াও অনেকে জড়িত রয়েছেন। তাদের চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে নিউ মার্কেট থানা ঘেরাও করবে সাত কলেজের শিক্ষার্থীরা। দশ বিষয়ে একমত বিএনপি এবং ইসলামী আন্দোলন। সোমবার দুপুরে পল্টনের ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের একথা জানায়। যেসব বিষয়ে তারা একমত হচ্ছেন তা হলো আধিপত্যবাদ, সাম্প্রদায়িক এবং সমাজবাদ, মুক্ত, স্বাধীন, সার্বভৌম, টেকসই রাষ্ট্র গঠনের জাতীয় ঐক্য গড়ে তোলা। দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি এবং টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। ভোট অধিকার সহ মানবাধিকার রক্ষার জাতীয় ঐক্যমত গড়ে তোলা। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সব অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং আইনশৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি দেশ পুনর্গঠনের ঐক্যবদ্ধভাবে কাজ করব। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের।